আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Abrar's pet gallery-তে। আমি আবরার। আমার বর্তমানে মাছের সবগুলো ট্যাঙ্কের মধ্যে কিছু ট্যাঙ্ক তৈরি হয়ে গেছে। এইদিকে আমি এগুলো বানিয়েছিলাম, বেশি দিন হয়নি, মোটামুটি এই কিছুদিন হলো। তো ট্যাঙ্কগুলো বানানোর আমার টার্গেট ছিল, ইচ্ছা ছিল, বানাইছি ইনশাল্লাহ। এখন ট্যাঙ্কগুলো তো ক্লিন করা লাগবে। আমি আজকে সবাইকে দেখাবো আমি কীভাবে ট্যাঙ্কগুলো ওভারঅল ক্লিন করি এবং ট্যাঙ্কগুলোর আসলে কীভাবে মাছ ছাড়ার জন্য পানিটা প্রস্তুত করি, কারণ অনেকেই জানে না আসলে কীভাবে সিমেন্টের ট্যাঙ্কগুলো প্রস্তুত করা লাগে। তাই জন্য আজকে সবাইকে আমি ভিডিওটা করে দেখানোর জন্য সিদ্ধান্ত নিয়েছি। সবাই দেখতে থাকুন। প্রথমে যেটা করব, এই আমার কাছে আছে বেলচা, বেলচা আর ভিতরে যদি হালকা একটু মাটি আছে, কিছুদিন আমি পানিতে অবশ্য রেখেছিলাম এটা, আমি সেই মাটিগুলা একটা ঝাঁটার মাধ্যমে পরিষ্কার করে নেব। তো প্রথমে আগে এটা করে নেই। এটা প্রথমে আমি এই ট্যাঙ্কটা নিয়ে শুরু করেছিলাম, তারপর এই ট্যাঙ্ক, তারপর এই ট্যাঙ্ক, তিনটা ট্যাঙ্ক আমার পরিষ্কার করা শেষ। এবং ট্যাঙ্কের আমি পানি লিকেজের জন্য বোতল ব্যবহার করেছি, কিন্তু এটা জাস্ট খুলে দিলে আমার পানিটা সব বের হয়ে যায়। এই তিনটা ট্যাঙ্ক আমি বর্তমানে পরিষ্কার করব। এরপরে আর দুইটা আছে। এই তিনটাই মূলত আমার গাপ্পির জন্য, গাপ্পির ব্রিডিং সেট আপ বলা যায়। আর এখানে আছে আমার ব্লু কই গাপ্পি, দেখা খুবই মুশকিল কারণ খুব একটা বেশি পরিমাণে নাই। এখানে আছে হলো আমার মিক্স গাপ্পির পুরো একটা সেট আপ। কারো যদি মিক্স লাগে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন, ভালো কোয়ালিটির মিক্স পাওয়া যাবে ইনশাল্লাহ। এবং সবগুলো মাছের ডিটেলসে ধীরে ধীরে ভিডিও দেবো ইনশাল্লাহ। এটা আমার মূলত গাপ্পির বর্তমান ব্রিডিং সেট আপ। এই দিকটার কাজ কিছুদিন পর শুরু করব, এটা হয়ে গেলেই। আর ভিতরে হবে আমার বেডটা সেট আপ। বেডটা সেট আপটা দেখার জন্য সবাই রেডি থাকেন, অবশ্যই নতুন কিছু আসবে এবং ভালো কিছু হবে ইনশাল্লাহ।